বলো, তোমার হোটেলের নাম বলো।
আমার হোটেলের নাম ফুলের কুড়ি গেস্ট হাউস।
হ্যাঁ,
যারা হাওড়া থেকে এসছে আমাদের হোটেলে বেড়াতে, খুব পরিষেবা কেমন লেগেছে? খুব ভালো লেগেছে বলেছে ওনারা। আগামী দিনে আপনারা আসবেন হোটেলে দেখে, নিউ দীঘা জাহাজবাড়ি লোকেশন, ফুলের কুড়ি গেস্ট হাউস, ফুলের কুড়ি guest house.
পাশেই hotel, একদম জাহাজ বাড়ির পাশেই একেবারে।
Non A C, A C, non A C দুটোই পাওয়া যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখানে রান্নার করার জায়গা আছে, বাস পার্টি অ্যাভেলেবেল আছে এখানে।
হুম। না, এদের হোটেল ভালোই বা আর ব্যবস্থাও ভালো আছে, আর ব্যবহারও ভালো আছে। এরা আবার লুকোচুরি করছে অন্য স্টার, এরা এরা প্রচুর এ লজ্জা পায়। ঠিক আছে, রুমগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে হল রুম। এই যে সব আমাদেরই লোক এখনও ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে। অ্যাটাচ বাথরুমও আছে। এ একটা আছে হল রুম, এ একটা হল রুম, এটাও আমাদের সব লোক আছে, সবাই রেস্ট নিচ্ছে, একটু পরেই আমরা বেরোবো। এ একটা আমাদেরই লোক, এটা আমার বৌদি। এই যে এখানে আছে, যদি বাস নিয়ে আসেন আপনারা, বাসের রান্নার করার ব্যবস্থা এখানে, টেল চেয়ার টেবিলও দিয়ে দেবে, খাওয়ার ব্যবস্থাও আছে। এই যে বাসের লোকরা যদি আসে তারা এখানে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবে। এনাদের আবার পুরীরও এ আছে, হোটেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটাই মানে স্যারের নাম্বার। ওপরে সিঙ্গেল রুমও আছে, আমরা নিয়েছি হল রুম, ওই জন্য হল রুমটা দেখালাম। তাহলে আবার ওপরে যেতে হবে। এই যে জাহাজ বাড়ি, জাহাজ বাড়ির পাশেই একেবারে এই যে ফুলের কুড়ি হোটেল, আপনারা আসতেই পারেন।
একটা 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 ভিডিও এনাকে নিয়ে একটা
এই যে ইনি হচ্ছে হোটেলের মালিক, হোটেল মালিক ইনি।
ওনার মালিক এমনি আপনি কিছু বলুন দাদু।
কিছু বলুন হোটেল সম্বন্ধে, কিছু বলুন।
আর কি বলবো, ভালো হোটেল, রুম ভালো,
হ্যাঁ, আপনার আপনার যা বলার আছে বলুন, আমরা ইউটিউবে পোস্ট করব, সেই জন্য ওয়ে করছি।
আমাদের রুম ভালো, পরিষ্কার, বাথরুমগুলো অতি ভালো। দীঘার উপরে এত ভালো বড় বাথরুম নেই। আর রান্নার প্লেস রয়েছে,
দুটো দুটো তিনটে বাস অ্যাভেলেবেল রান্না করতে পারবে,
দুটো তিনটে বাসের রান্নার জায়গা, এক্সট্রা ছেলেদের মেয়েদের বাথরুম রয়েছে, স্নানের জায়গা রয়েছে।
এসি নন এসি ভাড়া পাওয়া যায়।
আর সবচেয়ে বারান্দা দুটো, যেটা দীঘাতে কারো নেই কোনো হোটেলে। আমাদের বারান্দা বিরাট, সামনেও চালা, এখানেও খাওয়া দাওয়া করা যায়। তারপরে চারটে টেবিল সিস্টেম আছে ফ্রি, সমস্ত ফেসিলিটি দেওয়া হচ্ছে।
আর বলছি এখানে খাওয়ার ব্যবস্থা আছে? যদি কেউ খা ক্যান্টিন আছে, ঠিক আছে।
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে, ক্যান্টিন আছে। হ্যাঁ, ক্যান্টিন আছে, ভালো রান্না।
ক্যান্টিনে খেলে কীরকম খরচ সেটা বলে দিন।
তবে এটা আশি টাকা পড়ে আর কি, ভাত, মাছ, তরকারি, ডাল, মাছের উপরে।
আচ্ছা আচ্ছা।
আর নিরামিষ ষাট টাকা।
আর এনে দিলেও রান্নার ব্যবস্থা আছে ওনাদের।
রান্নার ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা।
ঠিক আছে।
ছবিটা ভালো উঠেছে।
হ্যাঁ, আপনারা যদি চান তাহলে এখানে চলে আসতে পারেন। এনাদের আবার পুরীতেও হোটেল আছে, চাইলে পুরীর হোটেলও বুক করতে পারেন। ওই যে ওখানে নাম্বার আছে, নাম্বারগুলো দিয়ে দিলাম, আপনারা নাম্বার দিয়েও যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, সব কিছু ব্যবস্থাই ভালো।
তার জন্য দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা ওটা হয়েছে, এটা ওটা
পাতা নিয়েই একটু সমস্যাটা হয়ে গেছে, বাটিটা নিয়ে।
হ্যাঁ, ওটা বুঝতে পারছি। এখানে আপনি যদি খোঁজ করবেন, অ্যালাউ নাই না, আপনি ইউজ করলেন তো
এখানেই সে আমার এই ভিডিওটা শেষ করছি। আপনাদের বলে রাখলাম, যদি আপনাদের মনে হয় আসবেন। নমস্কার।